আধারে দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো আলো, তুমি ছাড়া নেই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো আলো, তুমি ছাড়া নেই কোনো আলো। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় হাজরিন, আমাদের আজকে শান্তি নাই, কি নাই? শান্তি নাই। প্রিয় হাজরিন, এই যে শ্রীরামপুর বাজারে একটি মুদিখানার দোকান, এই দোকানে থাকে একজন কর্মচারী, তার নাম হলো ইসলাম। কি বললাম? ইসলাম। কিন্তু ওই মালিক, ওই মুদি দোকানদারের মালিকের মেয়ে আছে একটা, তার নাম হলো শান্তি। কি বললাম? শান্তি। কিন্তু ওই মুদি দোকানদারের যে কর্মচারী ইসলাম, এই শান্তির সাথে করেছে সম্পর্ক। কি করেছে? সম্পর্ক করেছে। মুদি দোকানদার কিছুদিন যাওয়ার পরে বুঝতে পারলেন, তাই তো আমার একমাত্র মেয়ে শান্তির সাথে আমারও দোকানের কর্মচারী ইসলাম সম্পর্ক করেছে, আর তো রাখা যায় না। কত রাখা যাবে নাকি? তাকে দিলেন বিদায়। কি করলেন? অত্যন্ত প্রহার করে মারধর করে বাড়ির থেকে বাইর করে দিলেন। দেওয়ার পরে তারপরের দিন দোকানে চলে গেলেন। দোকানে যাওয়ার পরে লোকজন জিজ্ঞাসা করছে, খদ্দেররা জিজ্ঞাসা করছে, ভাই আপনার মনটা আজকে ভালো নাই, কারণটা কি? তা বলতেছে, আমার যে দোকানদারের দোকানে যে ছেলেটা থাকতো ইসলাম, তাকে মারধর করে করেছে বিদায়। তা বলতেছে মারধর করে বিদায় করে দিয়েছেন, আর কি? বলছে বাড়িতে গিয়ে দেখি আমার শান্তি মেয়েটাও নাই। তখন ওই লোক বলতেছে, ভাই আপনি আপনার মতো বোকা তো দুনিয়া আর কেউ নাই, যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি আশা করা যায় নাই। প্রিয় হাজরিন, আইয়ুব খানের শাসন, শেখ মুজিবুরের ভাষণ, জিয়া খানের খাল, ইরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। এবার আসছে ডাইরেক্ট বাংলাদেশ, ঠিক কিনা বলেন? শান্তি আবার চলে আসবে ইনশা আল্লাহ। এই কোরআনকে যদি আবার সংসদে পাঠানো যায়, ঠিক কিনা বলেন? আজকের গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশে দেখে নেন, মুসলমান অশান্তিতে শুধু বাংলাদেশে নয়, ভারতের বুকে অশান্তি মুসলমান, ফিলিস্তিনে অশান্তি মুসলমান। তার একটাই কারণ হলো কোরআনকে বাদ দিয়ে তারা আজকে নিজেদের মতবাদ তৈরি করার কারণ আজকে পদে পদে লাঞ্ছিত, ঠিক কিনা বলেন? আজকে যদি আমরা কোরআনকে আজকে সঠিকভাবে আঁকড়ে ধরতাম, সংসদে নিয়ে যেতাম, তাহলে আজকে আমাদের লাঞ্ছিত হতে হতো না, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। প্রিয় হাজির, আল্লাহ রাব্বুল আলামিন কুল, আপনি তাদেরকে পৌঁছায় দেন, আপনি তাদেরকে আদেশ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহ আমার জান্নাত যদি তারা পাইতে চায়, আমি আল্লাহ আমার যদি বশ তারা করতে চায়, তাহলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে অনুসরণ তাদের করা লাগবে। আল্লাহু আকবার বলবেন না? এ পর্যন্ত নবীদের, নবী রাসূলের মত, নবী রাসূলদের পথ ছাড়া, নবী রাসূলদের ইতিহাস ছাড়া, নবী রাসূলদের দেখানো মত ছাড়া কেউ কি কোনোদিন আল্লাহকে খুশি করতে পেরেছে না? প্রিয় হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কিনে আলোচনা করতেছিলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, যুদ্ধের ময়দানে যখন প্রস্তুতি গ্রহণ করলেন, সকল সাহাবীদেরকে নিয়ে একত্রিত করে মসজিদ নববীর ভিতরে আলোচনা করতেছিলেন। আলোচনা শেষ হয়ে যাওয়ার পরে একটাই সাহাবী, তার নাম ছিল সাদ সাহাবী। কি বললাম? সাদ সাহাবী ছিল। সকলে চলে যাওয়ার পরে সাদ সাহাবী বাসায় গেল না, চুপ করে বসে আছে। বিশ্ব জিজ্ঞাসা করে, ও সাদ, সবাই চলে গেল, পরামর্শ শেষ হয়ে গেল, সবাই চলে গেল, তুমি কেন এখনো বসে আছো, তার কারণটা কি? সঙ্গে সঙ্গে সাদ সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আমার একটা মনে বড় ব্যথা, আর যেটা পেশ করতে চাই সেটা হলো আমি সাদ, আমার বয়স হয়ে গেছে আজকে চল্লিশ কয় বছর, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমার এখনো পর্যন্ত বিবাহ হয় নাই। আমার কি বিবাহ হবে না? আমি সাদ অত্যন্ত খারাপ দেখতে, কালো, চুলগুলো এলোমেলো, জামাগুলো ছেঁড়া, আমার দেখতে ভালো না, তাই বলে কি আমার বিবাহ হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদ বলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। বিস্ময় বলে, ও সাদ, টেনশন করো না, টেনশন করো না, আমি তোমার বিবাহের জন্য আমি রসুল স্বয়ং ঘটক হয়ে গেলাম। আল্লাহু আকবার। সাদ সাহাবী যখন মনের কষ্টগুলো বিশ্বনবীর কাছে প্রকাশ প্রকাশ করলেন, তখন বিশ্বনবী বলছে, সাদ, আমি যে তোমার বিবাহের জন্য আমি প্রকাশ যদি ঘটক হয়ে যাই, তোমার কোনো চাওয়া পাওয়ার আছে কি? সঙ্গে সঙ্গে সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য যখন বিবাহের জন্য ঘটক হয়ে গেলেন, এর চাইতে আমার আরো শ্রেণী ছাড়া পাওয়ার কিছু নাই। প্রিয় হাজিরিন, এবার ইতিহাস লিখতেছেন, বিশ্বনবী যে একটা চিরকুট লিখলেন, ছোট্ট করে ঠিকানা লিখে দিলেন, ও সাদ চলে যাও, চলে যাও, আব্দুল ওহাবের মেয়ে, আব্দুল ওহাবের মেয়ের জন্য তোমাকে আমি পাঠিয়ে দিলাম, যাও চিঠিটা সঙ্গে করে নিয়ে যাও, আব্দুল ওহাবের কাছে চিঠিটা পৌঁছায় দাও। সাদ সঙ্গে সঙ্গে চিঠিটা পাইলেন, হাতে করে নিলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরলেন, আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে যাইতেছে।
যখন সাদ সাহাবী যখন ওই আব্দুল ওহাবের বাসায় পৌঁছে গেলেন, বাসায় পৌঁছানোর সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতে, বাড়িতে কেউ আছো নাকি? সঙ্গে সঙ্গে উত্তর আসলো ওয়া আলাইকুম আসসালাম। বলো ও সাদ, তোমার কি আরজি? সঙ্গে সঙ্গে সাদ সাহাবী চিঠিখানা আব্দুল ওহাবের কাছে পৌঁছায় দিলেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর চিঠিটা পেয়ে, সাদ সাহাবীর এই চিঠিটা পেয়ে তখন ওই আব্দুল ওহাব পড়তেছে আর বলতেছে, হায় রে সাদ, তোমাকে দেখতে ভালো না, তুমি হলে গরিব মানুষ, আর এই মক্কার বুকে সবচেয়ে আমার মেয়ে হলো সুন্দরী মেয়ে, আমার মেয়ে তোমার সাথে বিবাহ তুমি কেমন করে ভাবলে? রে নাউজবিল্লাহ। বিরাহাজির ইতিহাস লিখতেছেন, সাদ সাহাবীর সাথে যখন আব্দুল ওহাব কথা বলতেছেন, কথা বলতে বলতে এমন সময় ঘরের ভিতর থেকে মেয়েটা কান পেতে শুনতেছে। আল্লাহু আকবার। কে শুনতেছে? মেয়েটা শুনতেছে। শোনার সাথে বলতেছে, বাবা ওই যে চিরকুটটা পাঠিয়ে দিয়েছে কে? সঙ্গে সঙ্গে বলতেছে বিশ্বনবী পাঠাইছে। কিসের জন্য পাঠাইছে? বলছে এই সাহাবীর সাথে তোমার বিবাহের জন্য বিশ্বনবী ঘটক হয়েছে। আল্লাহু আকবার। মেয়ে বলতেছে, বাবা আর দেরি করো না, দেরি করো না, আমি ওই ছেলের সাথে বিবাহ করতে রাজি আছি। আব্দুল ওহাব বলছে, আমার এত সুন্দর মেয়ে, আমি তোমার সাথে বিবাহ তুমি ভাবলে কেমন করে? প্রিয় হাজরিন, আল্লাহ রসুল অনুসরণ কেমন করে করতে হবে সেই জন্য আমি ইতিহাসটা টেনে আসছি। প্রিয় হাজরিন, যখন মেয়ের বাবা রাজি না, মেয়েটা রাজি, বলছে বাবা যেখানে বিশ্বনবীজি স্বয়ং আমাদের বিবাহের জন্য ঘটক হয়ে যায়, এখানে আর কোনো বাধা থাকে না, আমি এক বাক্যে রাজি হয়ে গেলাম সাদ সাহাবীর জন্য বিবাহের জন্য। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, ইতিহাস লিখতেছেন, ওই সাদ সাহাবী যখন আব্দুল ওহাব চিঠিটা দিলেন হাতে, যাও যাও ফিরে যাও, আমার মেয়ে তোমার সাথে বিবাহ দেব না, এ কথা বলার কারণে সাদ সাহাবী চিঠিটা নিয়ে আবার বিশ্বনবীর দরবারে ফিরে আসলেন। চোখে কেন পানি? সাদ বিশ্বনবী জিজ্ঞাসা করল, সাদ চোখে কেন পানি, তার কারণটা কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে চিরকুটটা দিয়েছেন আব্দুল ওহাবের কাছে দেওয়ার জন্য, কিন্তু দিলাম, কিন্তু আব্দুল ওহাব তো রাজি হলো না। রাজি হয়েছে নাকি? আব্দুল ওহাব রাজি না, কিন্তু মেয়ে তো রাজি। প্রিয় হাজির, ইতিহাস লিখতেছেন, আব্দুল ওহাব এই বিপদ রাজি না থাকার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল মালিক ও আমার রব, আব্দুল ওহাবের জন্য কন্যা এই ছেলের জন্য হেদায়েত নসিব করে দেন। আল্লাহু আকবার। আব্দুল ওহাব হেদায়েত তৈরি হয়ে গেল। কে দিল হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ রসুল দোয়া করতে দেরি হলো না, আব্দুল ওহাবকে হিদায়াত ফিরতে দেরি হলো না। আব্দুল ওহাব যখন হিদায়াত ফিরে আসলো, সঙ্গে সঙ্গে আব্দুল ওহাব আবার বিশ্বনবীর দরবারে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি বড় ভুল করে ফেলেছি, আপনি যে চিঠিটা পাঠাইছেন আমার কন্যা রাজি, আমি আর দেরি করে করব কি? আল্লাহু আকবার। আপনি সঙ্গে সঙ্গে সাহাবীর জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বলেন, সাদ, তোমার সুসংবাদ চলে আসছে, আব্দুল ওয়াহাব তোমার জন্য সুসংবাদ নিয়ে আসছে, তার মেয়ের জন্য তোমার বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছে। ও সাদ সাদ বলে, তোমার সম্পদ কি আছে তুমি একবার বলে দাও। সঙ্গে সঙ্গে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তো কিছু নাই সম্পদ, আমার চুলগুলো এলোমেলো, আমার চেহারাটা ভালো না, জামাগুলো ছেঁড়া ঘোড়া, আমি তো ভালো টাকা পয়সার মালিক না, এখন আপনি কিছু একটা ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে বিশ্বনবীজি চার সাহাবীকে ডাকলেন। কোন সাহাবী? চারজন সাহাবীকে ডাকলেন, আবু বকর, ওমর, ওসমান, আলীকে ডাকলেন। ও আমার প্রাণে চারজন সাহাবী, তোমরা কোথায় আছো? সঙ্গে সঙ্গে চলে আসো। আব্দুল বিশ্বনবী ডাক শোনার সে সবাই একত্রিত হলেন। একত্রিত হওয়ার সাথে সাথে সাত সাহাবীর ইতিহাসগুলো সুন্দর করে বললেন। বলার সাথে সাথে আবু বকর বলেন আমি দুই দিরহাম দেব, ওসমান বলেন আমি দুই দিরহাম দেবো, ওসমান আলী বললেন আমি দুই দিরহাম দেবো। এক এক করতে চারজন সাহাবী দুই দিরহাম করে আট দিরহাম তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার। বিষ্ণু বলল, সাদ, এবার তুমি চলে যাও, চলে যাও মদিনার বাজারে চলে যাও, মদিনার বাজার থেকে তুমি তোমার বিবরণ সরঞ্জামগুলো তুমি বাজার করে নিয়ে আসো। আল্লাহু আকবার। ইতিহাস লিখতে সাদ সাহাবী যখন বিশ্বনবীর কাছ থেকে টাকা নিয়ে অর্থ নিয়ে যখন মদিনার বাজারে চলে গেলেন, মদিনার বাজারে যখন বাজার করতেছেন, এমন সময় সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এমন সময় ডাক আছে, সাদ, বিশ্বনবী তোমাকে ডাক দিয়েছে, যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহু আকবার। সাদ সাহাবী সব কিছু কেনাকাটা ফেলে দিয়ে পাগলের মধ্যে উড়াচ্ছে। আর সাহাবীরা জিজ্ঞাসা করে, ও সাদ, তুমি দৌড়াও কেন? তুমি তো নম্বর ভদ্র একজন সন্তান, তুমি তো কোনোদিন দৌড়াও না, তার কারণটা কি? বলতেছে, বিশ্বনবী যেখানে ডাক দিয়েছে এখানে আর দেরি করার সময় আমার নাই। আল্লাহু আকবার। কেমন অনুসরণ করতেন বিশ্বনবীকে, আর আমাদের বিষয় অনুসরণ কেমন? এক ভাই মার খায়, আর এক ভাই ঘরে বসে তামাক খায়, ঠিক কিনা বলেন? আছে না নাই? আজকের ফিলিস্তিনি রক্ত ঝরতেছে, বাংলাদেশে কিছু কিছু নাস্তিক আছে, এখানে বসে তোমরা আন্দোলন করে করবা কি? এমন কথা বলে না, বলে না? আল্লাহ রসুল বলতেছে, তোমার সামনে যদি কোনো খারাপ কাজ হয়, সঙ্গে সঙ্গে সেটা তুমি কি প্রতিহত করো। তোমার জবান দিয়ে না হয় তোমার হাত দিয়ে, না হয় তোমার আলোচনার মাধ্যমে, না হয় তোমার অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটাই তোমার দুর্বল পরিচয়। আমরা ফিলিস্তিনে ভাইরা মার খাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো হাত নাই, পা নাই, মাথা নাই, অসুস্থ হয়ে পড়ে আছে। আমরা এই বাংলাদেশ থেকে দোয়া করতেছি, আল্লাহ যদি আমাদের দোয়া কবুল করে থাকে, অবশ্যই একদিন ওই মুসলিম আকসাকে আল্লাহ তাআলা হেফাজত করবে, ঠিক কিনা বলেন? আমাদের চেষ্টা তো করতেই হবে, ঠিক কিনা বলেন? আবার আমাদের পিছে মোদি দাদা খায় গোবর, আমরা খাই গোশ, ওরা খায় গোবর। মুসলমানদেরকে মেরে কটুকা কচুকাটা করতেছে, ঠিক কিনা বলেন? অ বাংলার তাওহীদি জনতা শুনে রেখে দাও, আবার যদি আমাদের রাজপথে লড়তে হয়, আবার যদি রক্ত দিতে হয়, আবার যদি আমার বউদেরকে বিধবা করতে হয়, আমার সন্তানকে এতিম করতে হয়, তাহলে আমরা কাপড়ের কাপড় মাথায় বেঁধে আবার রাজপথে রাজি রাজি আছি। কারা কারা দুই হাত তুলে দেখান তারা তারা নারায় তাকবীর।
হুঁশিয়ার হয়ে যাও, আর পারতেছো না তুমি। এতদিন বুকে নিয়ে অনেক খেলা খেলেছো, বুকে নিয়ে অনেক খেলা খেলেছো, বাংলাদেশের রক্ত নিয়ে হোলি খেলা খেলেছে বুর সাথে তাল মিলিয়ে। এখন বু তোমার কোলে, তুমি এখন চালাচ্ছ ওই কোলে, তোমার সাইজ করতে বেশি দিন লাগবে না মুসলমান, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে গৌর গোবিন্দর নারায় তাকবীরের ধ্বনিতে সেই গৌর গোবিন্দ চলে গিয়েছিল, সেই খানজাহানের নারায় তাকবীরের ধ্বনিতে আমরা আবার বাংলাদেশ থেকে নারায় তাকবীরের ধ্বনি দিয়ে ভারতকে ঠান্ডা করতে চাই, ঠিক কিনা বলেন? ভারতকে আবার খান খান করবে ইনশা আল্লাহ। রসুলের ভবিষ্যৎবাণী, একদিনে ভারতকে খান খান করবে মুসলমান কান্ট্রি। যুদ্ধ হবেই। আল্লাহ রসুল বলছেন, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে, যারা মৃত্যুবরণ করবে তারা শহীদ, আর যারা ফিরে আসবে তারা গাজী। অবশ্যই বা ভারতকে খান খান করবে, একদিন একদিন যুদ্ধ হবেই, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মালিক তুমি, ও গোপালওয়ালা, তোমার পানে তুলে হাত, সহিতে পারি না জ্বালা, ঠিক কিনা বলেন? আমার ভাইদের রক্ত নিয়ে হোলি খেলা করছে, ছোট্ট ছোট মাসুম বাচ্চাদেরকে ঘরের ভেতর থেকে টান মেরে বাইরে এনে এক কোপে দুখণ্ড করে দিচ্ছে। আমার মা বোনদেরকে ঘর থেকে টেনে বাইর করে গণধরে ধর্ষণ করতেছে। আমরা আর দেখতে চাই না, আজ হোক কাল হোক আমরা বাঁশের লাঠি নিয়ে তিতুমিরের মতো আবার আমরা আন্দোলন করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? আমরা আবার রাজপথে নামবো ইনশাআল্লাহ, সেদিন বেশি দূরে নয়। কি অপরাধ ছিল অবুঝে শিশুর, কেন আজ রক্ত ঝরে বেদনা বিধুর, বুকের মানে কি আর নিও না ও গোপালওয়ালা, সহিতে পারে না জ্বালা, ঠিক কিনা বলেন? আমার ভাই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আহা কি ক্রন্দন করতেছে, কারোর মা নাই, কারোর বাপ নাই, কারোর দাদা নাই, দাদি নাই, দুনিয়ায় কেউ নাই, অনহার। আমার ভারত বাংলাদেশ সরকার যে বর্তমান দায়িত্বশীল আছে ডক্টর ইউনূস স্যারকে আমরা শ্রদ্ধা জানাই। ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট মাসুম বাচ্চাদেরকে আমার বাংলাদেশে এনে ট্রিটমেন্ট করছে, তাদের সুস্থ করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা এই ডক্টর ইউনূসকে হায়াতে তয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। এটাই হলো মানবতা, এটাই হলো শান্তির ধর্ম। এজন্য উকিনি বসে কাটিয়ে দিচ্ছে যে বাংলা বাংলাদেশকে আবার আমি ঢুকবো, টুসকো ঢুকবো, ঠিক কিনা বলেন? কখন টুসকো ঢুকবে বু আবার? বু তোমার তো চাচ্ছে বাংলাদেশ, তোমার বিচার হবে বাংলার জমিনে। এই উনিশ কোটি মুসলমান, সতেরো কোটি মুসলমান তোমার মঞ্চে দেখতে চাই, ফাঁসির মঞ্চে। তোমাকে সহজে ছেড়ে দেবে না। তুমি আয়নাঘর করেছো, তুমি মানুষ পুড়ে হত্যা করেছো, তুমি লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করেছো, তুমি মুজিবকে জেলখানার ভিতরে নিজে হাতে জবাই করেছো, ঠিক কিনা বলেন? তোমার ছাড় হবে না বাংলার জমিনে। তোমাকে তো চাচ্ছে ডক্টর ইউনূস, এইসো আমরা তো চাচ্ছি বিচারটা হোক বাংলার জমিনে।
প্রিয় হাজরিন, শুধু তাই নয়, এবার সাদ সাহাবী যুদ্ধের ঘোষণা শুনলেন কানে, সব কিছু মাল সামানা রাখলেন, দৌড় মারলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। ইতিহাস লিখতেছে বিশ্বনবী বলছেন, একের পর এক যুদ্ধ শুরু হয়ে গেল। সাদ সাহাবী কাফেরদেরকে কল্লা কাটতে শুরু করলেন, হত্যা শুরু করে দুনিয়া থেকে কাফেরকে বিদায় করে দিলেন। বিদায় করতে করতে এক পর্যায়ে সাদ সাহাবী দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। সাদ সাহাবী দুনিয়া থেকে বিদায় করে যুদ্ধ থেমে গেল। হঠাৎ করে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কে আছো? সমস্ত শহীদের লাশগুলো একত্রিত করো। সমস্ত শহীদের লাশগুলো একত্রিত করা হলাম। সর্বলাস্টে সাদ সাহাবীর লাশটা নিয়ে আসলেন বিশ্বনবীর সামনে। আনার সাথে সাথে বিশ্বনবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহু আকবার। ইতিহাস লিখতেছে, সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাদ সাহাবীর লাশটা দেখার সাথে চোখে কেন পানি আলাম, তার কারণটা কি? এতক্ষণ পর্যন্ত আপনার চোখে পানি দেখি নাই, আপনি কেন কাঁদছেন একটু বলেন তো? সঙ্গে সঙ্গে বিশ্বনবী জবান থেকে বাইরে এলো, আমার সাহাবীরা রে, এই সাদ সাহাবী আজকের সকালবেলা যখন আমি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলাম, এমন সময় ওই সাদ সাহাবীর আমার সামনে বসা ছিল। তার মনে বড় আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমার বয়স হয়ে গেছে চল্লিশ বছর, বিবাহ কি হবে না। এই কথা নিয়ে আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে যখন আমার কাছে প্রশ্ন করলো, এই সাহাবীর আব্দুল ওহাবের মেয়ের সাথে বিবাহ কাজ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, মদিনার বাজারে বাজার করতে গিয়েছিল। এমন সময় যুদ্ধের ডাক আসার সাথে সাথে ওই সাহাবী দেরি করলেন না, এক এক চিন পরিমাণ যুদ্ধের ময়দানে হাজির হলেন। হাজির হওয়ার সাথে সাথে কয়েকটা কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে সাদ সাহাবী নিজেও শহীদ গ্রহণ করলেন। আল্লাহু আকবার। শুধু তাই আমার সাহাবীরা, আমি দেখতে পাচ্ছি সাদ সাহাবী শুধু দুনিয়ার পরে নয়, এই সাদ সাহাবী জান্নাতের ভিতরে সবুজ পাখির আকারে উড়ে উড়ে বেড়াতেছে। ও সাহাবীরা, এই সাহাবীর মনের বাসনা আর পূর্ণ হলো না। আজকে ছিল তার আনন্দের রাত, বাসর রাত, সে সব কিছু উপেক্ষা করে আমার অনুসরণকে আল্লাহকে খুশি করার জন্য রাজপথে জিহাদ করে সংগ্রাম করে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে। ও আমার ভাইজানেরা, আজকে যদি আমাদেরকে আবার যদি এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, এই বাংলাদেশ কোরআনের আইনকে চালু করার জন্য, সংসদে কোরআনের আইনকে চালু করার জন্য যদি আবার শহীদ তিতুমিরের মতো বাঁশের লাঠি নিয়ে যদি আবার রাজপথে নামতে হয়, রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে দেখান তারা তারা। চান কি চান না? আবার শান্তি ফিরে আসবে এই বাংলার জমিনে যদি কোরআনকে আমরা সেই সংসদে পৌঁছাতে পারি, ঠিক কিনা বলেন? সমাধানে চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। সমাধান হো সমাধান। তাতেই পাবে সুখ শান্তির ঠিকানা, তাতেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঠিক কিনা বলেন? সবাই আমার সাথে বলেন, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে সমাধান। ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় হাজরিন, এই বাংলাদেশ আবার দাড়ি টুপির বাংলাদেশ। আইয়ুব খান ছিল শাসন, আর শেখ মুজিবুর ছিল কি ভাষণ। আইয়ুব খানের শাসন আর শেখ মুজিবুরের ভাষণ, আর জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়া ডিম দেখা শেষ। এবার আসছে সামনে দাড়ি টুপির বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? আমরা কোরআনকে আঁকড়ে নিয়ে আবার সেই ময়দানে নামতে রাজি আছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।